আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই যে মাগুরা যে আসিয়া ধর্ষণ হয়েছিল, তা এই আসিয়ার তো আসলে দাফন কাজ সম্পূর্ণ হয়েছে, তা আসিয়ার হুম আসিয়ার আসলে ফ্যামিলির অনেক ক্ষতি হয়েছে।
শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ।
তা এই যে যে ধর্ষণকারীদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, তা আসলে আপনি আসিয়া এবং ধর্ষণকারীদের বিষয়ে কিছু বলুন তো।
কি আর বলবো ভাই, ওদের যে ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে ওটা ভালো কাজ করেছে। কেন যে এত বড় জঘন্য কাজ মানুষে করে না। ওরা যা করেছে এ যদি মানে কোনো সমাজ মাইনে নেই তাহলে আমি ঘৃণা করি তাদের। কি জন্য জানেন? একটা ছোট বাচ্চা, তাকে যদি এইভাবে ধর্ষণ করতে পারি, আর এদের যদি এই ঘর বাড়ি তো সামান্য জিনিস পুড়িয়ে দিয়েছে, কিন্তু এদের ফাঁসি অতি শীঘ্র হোক, না হইলে সমস্যা, আরো লোক বেড়ে যাবে, দর্শনকারীরা সাহস পাবে। ব্যাপারটা বুঝতে পারছি বাবা?
এখন আসিয়ার ফ্যামিলির তো অনেক ক্ষতি, তা এখন মানে এই যে যে
হ্যাঁ আমি বলতেছি, হ্যাঁ এটা বিক্রি করে আসিয়ার নামে ওদের যে বিষয় সম্পত্তি আছে বিক্রি করে কিছু ওর নামে মাদ্রাসা মসজিদ দান করে দিই, আর কিছু টাকা ওদের ফ্যামিলিকে দিয়ে দিই, এটাই আমি চাই।
ধর্ষণের যে সম্পদ, এ বিষয়ে কি বলছেন? আচ্ছা, এই যে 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 ধর্ষণকারীদের যে সম্পদ, এটা আপনি বলছেন যে মসজিদে কিছু দিতে আর আসি আর আসি আসিয়ার ফ্যামিলিকে কিছু দিতে।
মাদ্রাসায় কিছু দিতে ফ্যামিলিকে দিবে, হয়তো দেখা যাচ্ছে তারাও কোরআন শরীফ কিনে মাদ্রাসায় দিয়ে দিল, ঠিক আছে, আসিয়ার হয়তো আত্মাটা শান্তি পাবে।
ও, আপনি বিচারটা কত তাড়াতাড়ি চাচ্ছেন?
বিচার তো কালকে হলেই আমার জন্য ভালো, আমি চাই যে বিচার হয়ে যাক তাড়াতাড়ি।
আচ্ছা, এবং সারা বাংলাদেশের জনগণকে কি বলছেন যে আসিয়ার বিষয়, তার জন্য দোয়া করার বিষয়?
দোয়া করার বিষয় তো সবাই দোয়া করতেছে, ছোট একটা বাচ্চা সবার জন্য, ছেলে মেয়ে সবার আছে, আমারও আছে, আপনারও আছে, সবার আছে বাবা। এখন কথা হচ্ছে গিয়ে সে ছোট বাচ্চা, এই হিসেবে অনেক ক্ষতি, অনেক বড় খারাপ কাজ করেছে ওরা।
আচ্ছা, বাংলাদেশে তো প্রতিদিনই ধর্ষণ হচ্ছে, প্রতিদিনই,
আরে এই জন্যই তো বললাম যে এদের বিচারটা তাড়াতাড়ি হয়ে যাক, ফাঁসি দিক আর জেল দিক দিয়ে দিক, তখন লোকে ভয় পাবে।
তখন লোকে ভয় পাবে।
হ্যাঁ, দর্শন কমে আসবে।
আচ্ছা, তা এই যে যে ধর্ষণটা যদি আমরা সৌদি আরবের মতো করা হয় তাহলে কেমন হবে?
তাহলে যে আইন আছে সৌদি আইন, সেই আইন মসজিদের সামনে একদম জবাই করে দেবে,
মসজিদের সামনে সৌদি আরবে কি?
একদম শুক্রবারে গোসল করায় জল্লাদে আইনে খড়গোর ভিতরে মাথা ঢুকাই দিয়ে এক কোপ দিয়ে মাথাকে ঢেলাই দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিলে কি দা ধর্ষণকারীরা ভয় পাবে না বাংলাদেশে?
আর বাংলাদেশে তো আইন নেই বাবা, থাকলে তো সবাই ভয় পাত।
ভালো হতো, তাই না?
হ্যাঁ ভালো হতো মানে সবাই ভয় পাত, ওই এক কোপ দিয়ে মাথাকে ঢেলাতো।
আচ্ছা, তো হ্যাঁ, ভালো কথা, ধন্যবাদ।